হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আটা দিয়ে খুব নরম আর সহজ একটা নান রুটির রেসিপি শেয়ার করব। আর আজকের এই নান রুটিটা একদম ভাপে তৈরি করা হবে, আর তৈরি করাটা যেমন সহজ, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই নান রুটির রেসিপিটাও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের এই রুটিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটা পাউডার মিল্ক, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ইস্ট, আর এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। আর এখন অল্প একটু লবণ দিয়ে সবগুলো শুকনো উপকরণকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন উপকরণগুলো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু গরম পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার এই ডোটা খুব সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য একটা গরম স্থানে রেখে দিচ্ছি। আর যখন এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর করে ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে আরও একটু মথে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি চার ভাগ করে নিচ্ছি। আজকে এই এক কাপ পরিমাণ আটা থেকে আমি চারটা নান রুটি তৈরি করছি। তোমরা চাইলে এটাকে কম বা বেশি করে করতে পারো। এবার একটা আটার ডো নিয়ে একটা পিঁড়ির মধ্যে রুটির মতো খুব ভালো করে একটু গোল করে নিচ্ছি। আর এখন এর মধ্যে শুকনো আটা দিয়ে এটাকে বেলুনের সাহায্যে খুব সুন্দর করে একটা ছোট রুটি তৈরি করে নিচ্ছি। আর আমি এই রুটিটাকে খুব বেশি একটা গোল করছি না, দেখতেই পাচ্ছ কিভাবে এটাকে আমি তৈরি করলাম। আর এখন এই রুটিটা খুব সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এবার এর উপরে একটু সৌন্দর্যের জন্য আমি অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এই ধনেপাতার উপর দিয়ে আরও একবার একটু বেলে দিচ্ছি, এতে করে রুটির উপর ধনেপাতাগুলো খুব সুন্দর করে আটকে থাকবে। আর এই তো দেখতেই পাচ্ছ আমার রুটিটা খুব সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে ভাপে সিদ্ধ করার পালা। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পানিটা খুব সুন্দর করে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি এক এক করে দুইটা নান রুটি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ জাল করছি যতক্ষণ না পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। এই তো আমার পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর এখন আমি এই নান রুটিগুলোকে একটু উল্টে দিচ্ছি। আর এটাকে উল্টে না ভাজলেও চলবে, এটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি উপরটাকে একটু লালচে করার জন্য আরও একবার একটু উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে রুটিগুলো লালচে হয়ে গেছে। এখন ঠিক এ পর্যায়ে এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন তোমাদেরকে এগুলোকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই তো আমি এক এক করে একটা প্লেটের মধ্যে আমার সবগুলো নান রুটিকে নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ এর উপরটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা খেতেও ভীষণ ভালো লাগে। আশা করছি তোমরা একবার ট্রাই করবে আর তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক এবং ভিডিওটাকে শেয়ার করো। আল্লাহ হাফেজ।